জয় শ্রীকৃষ্ণ। তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি, আমার মেয়ে, আমরা সবাই ভালো আছি। আজকে শৈবার একটু শরীরটা খারাপ ছিল, আজ নয় কয়েকদিন ধরেই। আজকে সকালেই ওকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। একটা অনুষ্ঠান বাড়ি আছে, আমরা সেখানে যাব দুপুরে। এই যে অনুষ্ঠান বাড়ির জন্য এটা কেনাকাটা করেছি, উপনয়ন আছে এটা। আর তার সাথে সাথে আমার একটা ছোট্ট বুনু আছে, আন্টি, অনু আন্টির মেয়ে, ওর জন্য এই বাটি প্রিন্টের জামাটা নিয়েছি। এটা শৈবার পুচকে মাসিটা। আর শৈবার, হুম, এটা বাবা, এটা তোমার শৈবার, এই জামাটা শৈবার পছন্দ হয় না মা? হুম, জামা আর প্যান্ট সেট। হুম, শৈবার মামুনি ঘুমুচ্ছে, আজকে রান্না করিনি আমরা, দুপুরবেলা নিমন্ত্রণ আছে যেহেতু সবার, সেই জন্য শৈবার মামুনি আজকে ঘুমোচ্ছে।
ভেঙে দিল। বাঁদর ঝুলাতে।
হুম বলে মনে হয়
তাহলে ওর মাসির বিয়েতে কি করবি রে?
পাবো না তোকে সামালবি রে।
এটা ধরবো আসছে। হুম, জল খেয়ে পেট ভরে যাবে।
ওকে নিয়ে আবার কুড়ে করে দাঁড়া, ওখানে দাঁড়া, খাবারটা দেওয়া হয়ে যায়, তারপর ওকে বসে দেবে, নাহলে ও ঝামেলাই করবে। কোলে করে এখানে দাঁড়াই না, খাবারটা দিই।
দে দে দে।
মুখটা বন্ধ নাই।
তোমরা তো সবাই দেখলে ও আমরা নিমন্ত্রণ বাড়ি খেতে গিয়েছিলাম। ও কী হারে দুষ্টুমি করছে, ওর বাবা শেষ পর্যন্ত খাওয়াই হলো না, ওকে নিয়ে চলে এলো। এরপর আমরা আর কি খাইনি, আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। আইসক্রিমটা যেহেতু ঠান্ডা নয়, একটু গরম হয়ে গেছে, যা বাইরের প্রকৃতির যা গরম, তাই ওকে আমরা একটু আইসক্রিম খাওয়াচ্ছি। ও ঘরের মধ্যে থাকবে না, বেরিয়ে যাবে। আইসক্রিম খাচ্ছে পাকা বুড়িটা। আর এই যে ওর মা খাইয়ে দিচ্ছে। ওটা মুখে করতে নেই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও সন্ধ্যা নেই এখন, ঘড়ির কাঁটায় বাজছে নটা। এই যে ঘড়ি, এই যে অমের মামনি। ও কথাটা ভুল হয়েছে, অমের মামনি নয়, শৈবার মামনি অফ। আমাদের রাত্রে রান্না হচ্ছে, আর এই যে শৈবা বদমাইশি করছে, নতুন জামার একটা বোতাম রেখে বাকি বোতাম সব ফেলে দিয়েছে। আনাজগুলাগুলো নিয়ে খেলা করছে শৈবা। কি খেলা শৈবাই জানে, আমরা কেউ জানি না এটা কি ধরনের খেলা। গুটি গুটি পায়ে শৈবা চলে যাচ্ছে রান্নাঘর। ও রান্নাঘরটা ওর খুব প্রিয় জায়গা। ও যেয়ে গ্যাসের কাছে বসে থাকবে, আর গ্যাসের যে ঢাকনাগুলো হয় সেইগুলো নিয়ে ও খেলা করবে। চলে গেছে খেলা করতে। এই শব্দটা হচ্ছে, ওটা ওর খুব ভালো লাগে, ওটা বাজিয়ে বাজিয়ে খেলা করবে। আমরা যদি ওকে রান্নাঘর খুব একটা ঢুকতে দিই না, যখন ফাঁক পাবে ও তখনই রান্নাঘর ঢুকে পড়বে। বারবার শৈবা রান্নাঘর ঢুকে পড়ছে বলে আমার রান্নাঘরে কপাট দিয়ে দিয়েছে ভিতর থেকে। ও যে দরজা ঠেলছে, ওরা এখনো ঘুমানোর সময় হয়নি।
ও হিসি করেছে, এরপর ঘাঁটবে বলে নামবে, নেমে ঘাঁটবে। দেখো একবার নামতে, হ্যাঁ দাঁড়িয়ে আছে। এরপর দেখতে পেয়েছে যে আমি হিসি করেছি, এবার ঘাঁটবে। না।